মাননীয় প্রধানমন্ত্রীর সমীবাবার প্রশ্ন। আজকে থেকে তেপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধারা করেছিলেন কোটা পাওয়ার জন্য। কথা বলেন না কেন? কোটা পাওয়ার জন্য, কোটা পাওয়ার জন্য তারা মুক্তিযুদ্ধ করে নাই, তারা রেশন পাওয়ার জন্য মুক্তিযুদ্ধ করে নাই, তারা ভাতা পাওয়ার জন্য মুক্তিযুদ্ধ করে নাই। চাকরিতে কোটা, ভার্সিটিতে ভর্তির ক্ষেত্রে কোটা, এই কোটা পাওয়ার জন্য মুক্তিযোদ্ধারাও কোনোদিন যুদ্ধ করে নাই। দুইটা জিনিস পাওয়ার জন্য যুদ্ধ করেছিল, একটা হলো লাল সূর্যের পতাকা পাওয়ার জন্য, আর একটা হলো স্বাধীন সার্বভৌম একটা ভূখণ্ড পাওয়ার জন্য যুদ্ধ করেছিলেন। কি বলেন? তারপরও তদুপরি আপনি যদি মুক্তিযোদ্ধাদেরকে কোটা দিতে চান, তাদের অনুকূলে কোটা নির্ধারণ করেন, তাহলে মুক্তিযোদ্ধা পর্যন্ত সীমিত থাকা উচিত ছিল। এর চেয়ে বেশি যদি চান তাহলে মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত সীমিত থাকা উচিত ছিল, জাতির কোন আপত্তি হতো না। কি বলেন, ঠিক না ঠিক? আজকে আমরা কি দেখতে পাই? আঠারো সালে এই কোটা।
পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসেন দক্ষিণ বাংলার সিংহপুরুষ বিশিষ্ট আলেমে দ্বীন জনতা মুফতি ওমর ফারুক জিহাদি। বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি ওমর ফারুক জিহাদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আজকে সারা দেশের জেলায় জেলায়, মহানগরীতে, মহারথীতে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই বিক্ষোভ সমাবেশ কোন পারপাসে, কি বিষয়ে আপনাদের অনেকেরই জানা। আজকে আমাদের প্রাণ প্রিয় স্বাধীন বাংলাদেশে একটা দুর্যোগ চলছে, কি বলেন, ঠিক না ঠিক? এই দুর্যোগ সেই দুর্যোগ না, এই দুর্যোগ ঘূর্ণিঝড় সিডর না, আইলা না, আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত দুর্যোগ নয়। এই দুর্যোগটা হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর খামখেয়ালিপনা সিদ্ধান্তের কারণে সৃষ্ট দুর্যোগ। কি বলেন, ঠিক না ঠিক?
আজকে এদেশের মানুষ কি দেখতে পাচ্ছে? আজকে চাকরির ক্ষেত্রে বৈষম্য, মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে বৈষম্য, নির্বাচনের ক্ষেত্রে বৈষম্য। আপনারা কথায় কথায় বলেন নারী পুরুষ সমান অধিকার, সরকারও বলে আর বিরোধী দলও বলে, একদিন তারাও সরকারে ছিল, নারী পুরুষ সমান অধিকার। কিন্তু এদেশের জনগণ কি দেখতে পায়? নারী পুরুষের সমান অধিকার এখন আর বাংলার জমিনে নাই। কি বলেন, ঠিক না ঠিক? কারণ চাকরির ক্ষেত্রে নারীদের জন্য কোটা নির্ধারিত। কি বলেন, ঠিক না ঠিক? যদি সমান অধিকার নিশ্চিত হতো, সমান অধিকার যদি বাস্তবায়ন হতো, তাহলে নারী বা পুরুষের জন্য চাকরির ক্ষেত্রে কোটা নির্ধারিত থাকতো না, এটা মেধাভিত্তিক হতো। কি বলেন, ঠিক না ঠিক? নির্বাচনের ক্ষেত্রে বৈষম্য, পুরুষদেরকে হারানো হচ্ছে, নারীদেরকে জিতানো হচ্ছে। নির্বাচনের ক্ষেত্রে নারীদের জন্য সংরক্ষিত আসন নির্ধারণ করা হয়েছে, পুরুষদের জন্য কোন সংরক্ষিত আসন নাই। সমান অধিকারের নামে পুরুষদেরকে ঠকানো হচ্ছে, হারানো হচ্ছে, হারিয়ে দেওয়া হচ্ছে। কি বলেন, ঠিক না ঠিক? চাকরির ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? আজকে থেকে তেপ্পান্ন বৎসর আগে এদেশের জানবাজ মুক্তিযোদ্ধারা পশ্চিমা হানাদার বাহিনীর বিরুদ্ধে জান মাল উৎসর্গ করে শেষ রক্ত বিন্দু পিঞ্জিরায় থাকা পর্যন্ত লড়াই করেছে, সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, আর লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে স্বাধীনতা অর্জনের জন্য, লাল সূর্যের পতাকা পাওয়ার জন্য। কি বলেন, ঠিক না ঠিক? মাননীয় প্রধানমন্ত্রীর সমীপ আমার প্রশ্ন, আজকে থেকে তেপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধারা করেছিলেন কোটা পাওয়ার জন্য? কথা বলেন না কেন? কোটা পাওয়ার জন্য? কোটা পাওয়ার জন্য তারা মুক্তিযুদ্ধ করে নাই, তারা রেশন পাওয়ার জন্য মুক্তিযুদ্ধ করে নাই, তারা ভাতা পাওয়ার জন্য মুক্তিযুদ্ধ করে নাই। চাকরিতে কোটা, ভার্সিটিতে ভর্তি।
ক্ষেত্রে কোটা, এই কোটা পাওয়ার জন্য মুক্তিযোদ্ধারাও কোনোদিন যুদ্ধ করে নাই। দুইটা জিনিস পাওয়ার জন্য যুদ্ধ করেছিল, একটা হলো লাল সূর্যের পতাকা পাওয়ার জন্য, আর একটা হলো স্বাধীন সার্বভৌম একটা ভূখণ্ড পাওয়ার জন্য যুদ্ধ করেছিলেন। কি বলেন? তারপরও তদুপরি আপনি যদি মুক্তিযোদ্ধাদেরকে কোটা দিতে চান, তাদের অনুকূলে কোটা নির্ধারণ করেন, তাহলে মুক্তিযোদ্ধা পর্যন্ত সীমিত থাকা উচিত ছিল। এর চেয়ে বেশি যদি চান তাহলে মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত সীমিত থাকা উচিত ছিল। জাতির কোন আপত্তি হতো না। কি বলেন, ঠিক না ঠিক? আজকে আমরা কি দেখতে পাই? আঠারো সালে এই কোটা বাতিল করার দাবিতে সারা দেশের ছাত্র জনতা ফুঁসে উঠেছিল, রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সেদিন বলেছিলেন কোটা প্রথা থাকবে না, বাতিল করে দেওয়া হলো। আপনি মৌখিকভাবে বলেছিলেন। পরবর্তীতে কি দেখা গেল? মামলা হলো হাইকোর্টে, সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন। এখন আপনারা এই সমস্ত নাটকের কোনো প্রয়োজন ছিল না। আপনি মাননীয় প্রধানমন্ত্রী আপনার জবান দিয়ে বলেছিলেন কোটা প্রথা বাতিল করে দেওয়া হলো, কোটা থাকবে না। আপনি এই বিষয়টাকে মন্ত্রী পরিষদ আলোচনা করে জাতীয় সংসদে বিল হিসেবে উত্থাপন করে এটার চূড়ান্ত নিষ্পত্তি আপনি করতে পারতেন। কি বলেন, ঠিক না ঠিক? কিন্তু আপনি সেই লাইনে আগান নাই। আপনি এমন একটা কাউর সৃষ্টি করছেন, এমন একটা জটা জটের সৃষ্টি করছেন, সেই জটের ধাঁধায় পড়ে আজকে দেশের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত রাজপথে দিচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলো কসাই ঘরে পরিণত হয়েছে। কি বলেন? আজকে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তৃতা, ভালো কথা, কালো শাড়ি পরিয়া, এটা কি বলে শোকাহত অবস্থায় শোকের বহিঃপ্রকাশ ঘটাইবার জন্য আপনি কালো শাড়ি পরিধান করিয়া বক্তব্য রাখছেন, আপনাকে ধন্যবাদ আর সাধুবাদ জানাই। আপনি কি বললেন? সকল ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত করা হবে। আপনার বক্তৃতার পরপরই আমরা দেখতে পেলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা দেখতে পেলাম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বিদ্যুতের ব্যবস্থা নাই, বিদ্যুতের লাইন কেটে দেওয়া হলো। বিশ্ববিদ্যালয়ের মধ্যে এবং পার্শ্ববর্তী এলাকার মধ্যে পরবর্তীতে পর্যায়ক্রমে গোটা দেশের মধ্যে নেট নাই, নেট পাওয়া যাচ্ছে না।
তারপরেও আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখলাম অন্ধকারাচ্ছন্ন বিশ্ববিদ্যালয়ের হল রুমের মধ্যে, হলগুলোর মধ্যে নারীদের, আমার কোমলমতি যুবতী, আমার বোনদের চিৎকার আর আর্তনাদ, বাঁচাও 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 করে আমাদের কলিজার টুকরা সন্তান তুল্য ছাত্রী আর্তনাদ করছে। বিষয়টা আপনার কাছে জাতি জানতে চায়। আমি আর লম্বা চওড়া বক্তব্য না রেখে আমি এক মিনিটের মধ্যে শেষ করতে যাচ্ছি। পীর সাহেব চরমোনাই দেশের সকল ক্রান্তি লগ্নে ক্রান্তিকালে উনি বসে থাকেন নাই। উনি যেমন উনি যেমন ময়দানের বীর, তেমনি ভাবে খানকার বীর। উনি খানকায় বসে বসে শুধু তসবি পড়ার নেতা নাই, কি বলে ঠিক না? জাতির ক্রান্তি লগ্নে পীর সাহেব চরমোনাই চুপ থাকতে পারলেন না। গোটা সংস্কার আন্দোলনের সাথে উনি একমত ঘোষণা করলেন, ওনার দলের নেতা কর্মীদেরকে মাঠে থাকার জন্য নির্দেশনা প্রদান করলেন। আজকে আমরা কি দেখতে পেলাম? এই যে আবু সাইদ নামক যে শহীদ ছেলেটা, মেধাবী ছাত্র বিশ্ববিদ্যালয়ের, ঠান্ডা মাথায় পুলিশ ঠান্ডা মাথায় পরপর ছয় রাউন্ড গুলি করেছে, তার বুককে তাক করে, কি বলেন ঠিক না ঠিক আমার ভাইয়েরা? একজন পুলিশ সে যদি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, পরিস্থিতি সামাল না দিতে পারে, সে লাঠি চার্জ করতে পারে, রাবার বুলেট নিক্ষেপ করতে পারে, টিয়ার শেলের দ্বারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে পারে। কিন্তু আমরা কি দেখলাম? এই ঠান্ডা মাথার ক্রিমিনাল পুলিশ সদস্য আমার ছেলের ঠান্ডা মাথায় পাঁচ ছয় রাউন্ড গুলি করলো, তার বুককে টার্গেট করে। মাননীয় প্রধানমন্ত্রী, যেই পৈশাচিক পৈশাচিক পুলিশ সদস্যের দ্বারা আমার মায়ের মুখ খালি হলো, আমার বোনের আর্তনাদের সৃষ্টি হলো, আমার পিতার মুখ খালি হলো, এই পুলিশ সদস্যদেরকে চিহ্নিত করে, এই অতি উৎসাহিত পুলিশ সদস্যদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দাবি করছি, কি বলেন? তার আগে আমার সাথে একমত কে আল্লাহ দাঁড়ায় থাকবে। শুধু তাই নয়, আজকে দেশের শান্তিপ্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের কলিজার টুকরা সংগঠন, আমাদের ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কলিজার টুকরা মাওলানা মাহাদি আলহাদি বরগুনার কৃতি সন্তান, একদম বিনা অপরাধে বিনা দোষে তার গায়ে লাঠি পেটা করা হলো, লাঠি কিল ঘুষি দেওয়া হলো। একজন লম্বা জুব্বা দাড়ি রূপে পরিহিত উদীয়মান এক তরুণকে পুলিশ ভাবে নির্দয় ভাবে কিভাবে নির্যাতন করতে পারে আমাদের জানা নাই। পুলিশ প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ, আপনারা যে কোনো পরিস্থিতিতে ধৈর্যের সাথে পরিস্থিতিকে মোকাবেলা করবেন। আপনি পিটাইতে পারলেই আপনি সিংহ পুরুষ হবেন না, আপনি গুলি করলে আপনি সিংহ পুরুষ হয়ে যাবেন না, বরং আপনি সিংহ পুরুষ প্রমাণিত হবেন তখন যখন আপনি ধৈর্যের সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণের মাধ্যমে পরিস্থিতির মোকাবেলা করবেন, তখনই বলা হবে আপনি একজন সিংহ পুরুষ। পরিশেষে আগামী দিনে পীর সাহেব চরমোনাইর আহ্বানে সাড়া দিয়ে রাজপথে থাকার জন্য পরবর্তী ঘোষণা আসার সাথে সাথে আপনারা পঙ্গপালের মতো ছুটে আসবেন, এই আহ্বান রেখে আমার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ। আজকের আমাদের এই বিক্ষোভ সমাবেশ সুন্দরভাবে পরিচালনার জন্য যেই প্রশাসনের বন্ধুরা আমাদেরকে সহায়তা প্রদান করলেন, হৃদয়ের গভীর থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।